আজ থেকে কিন্তু শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় যে উৎসব দুর্গাপূজা, সেই দুর্গাপূজা আমরা দেখার চেষ্টা করব যে মণ্ডপে মণ্ডপে কিন্তু ঢাকের বাদ্য আর শঙ্খ ধ্বনিতে মুখরিত হয়ে উঠছে পূজা মণ্ডপ। চারপাশে কিন্তু এই ঢাকের ধ্বনি শোনা যাচ্ছে। 5 দিন ব্যাপী কিন্তু এই উৎসব দুর্গাকে বরণ করে নেবে ভক্তরা। আজ ষষ্ঠী পূজার মধ্য দিয়ে কিন্তু শুরু হতে যাচ্ছে সেই দুর্গাপূজার উৎসব। ভোর থেকে কিন্তু পূজা মণ্ডপগুলোতে ভক্তদের বিভিন্ন ভিড় লক্ষ্য করা যায় এবং হচ্ছে ভক্তরা জানান শান্তি প্রতিষ্ঠার আর অশুভ শক্তির বিনাশের কামনার দেবীর কাছে কিন্তু প্রার্থনা করছে ভক্তরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার পক্ষ থেকে আমরা তার নির্দেশনায় আমরা চাচ্ছি, আসছি এবং আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে আমরা আইন শৃঙ্খলার পাশাপাশি যাতে কোনো পূজা মণ্ডপে বিশৃঙ্খল অবস্থা তৈরি না হয়, কোনো ঝামেলা তৈরি না হয়, আমরা সেগুলো দেখার চেষ্টা করতেছি।
আমাদের পর্যাপ্ত পরিমাণ নেতাকর্মী প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে তৃণমূল থেকে আমরা প্রত্যেক পূজা মণ্ডপে আমরা সতর্কতা অবলম্বন করছি যাতে কোনো বিশৃঙ্খলা কেউ করতে না পারে, সেদিকে আমরা ইনশাল্লাহ প্রতিহত করব। সুন্দরভাবে যারা আমাদের এই হিন্দু ভাইয়েরা দাদারা আছে তাদের পূজাটা যাতে সুন্দরভাবে উজ্জীবিত হয় সেদিকে আমরা সুদৃষ্টি আছে।
আমরা মায়ের কাছে কামনা করি যাতে সবার মঙ্গল কামনা হয় বা শুভ শক্তির উদয় হয় এবং দুষ্টের দমন হয়, এই ধরনের আশা আমরা করি। কামনায় আমরা এই পূজাটা করে থাকি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো,
মাথা
কি হলো? চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকা চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।